ই
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তারপর
ব্ল্যাক আফরোজ চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
তারপর কি সি? হ্যাঁ,
অনেকদিন অসুস্থ থাকার পরে আজকে আমার ঘর পরিষ্কার করছি। সবার প্রথমে পাপোশটা পরিষ্কার করে নিচ্ছি। পাপোশে তো প্রচুর ধুলা জমে, আর পাপোশটা একটু তো রেড কালার আর হোয়াইট কালার, তাই একটু ধুলা বেশি জমে। এই জন্য সুন্দর করে আগে পাপোশটা পরিষ্কার করে নিব, যাতে পাপোশে কোনো ময়লা আবর্জনা না থাকে। পাপোশে প্রচুর পরিমাণে চুলও আটকে যায়, এই জন্য ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই ফাঁকে আমি একটা কথা বলবো সম্মানিত ভিউয়ার্স, আমরা মুসলমান, আমাদের উচিত আল্লাহর হুকুম আর নবীর তরিকা মেনে চলে জীবনযাপন করা।
দাও, টিপ দাও, টিপ দাও। হ্যাঁ, আগে টিপ দিবা, তারপর টিপ টিপ দিয়ে তারপরে লিখবা।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত যদি আমরা পালন করি, তাহলে একশো জন শহীদের সোয়াব আমরা পাব। তাই আমাদের প্রত্যেক মুসলমান নরনারীর উচিত আমার নবীর তরিকা মেনে চলে জীবনযাপন করা।
এটা এটা হচ্ছে কি জানো? এটা হচ্ছে ফিলিং the gap, শূন্য স্থান।
হয়তো মানুষ আপনাকে একটু অন্যরকমভাবে দেখবে, কিন্তু আপনাকে আল্লাহ ভালোবাসবেন, নবী ভালোবাসবেন।
এরপরে কি হবে? ইয়েস, আলহামদুলিল্লাহ।
তাই আমরা সবাই চেষ্টা করব নবীর তরিকা, আল্লাহর হুকুম আর নবীর তরিকা মেনে চলার জীবনযাপন করার জন্য।
এরপরে গো টু স্টুডেন্ট।
তো গাইজ, পাপোশ পরিষ্কার করে এবার আমি চলে আসলাম বিছানাটা পরিষ্কার করার জন্য।
তারপর এ,
অসুস্থ অসুস্থ থাকার কারণে বিছানাগুলো ভালো মতো পরিষ্কার করতে পারি নাই।
তারপর ই, হ্যাঁ, বাবা কই?
এটা আমার ছেলের বিছানা, এই বিছানায় আমার ছেলে ঘুমায়।
লেফট হ্যান্ড এখানে রাখো, বাম হাত রাখো।
আমি প্রত্যেকদিনই চেষ্টা করি প্রত্যেকটা ফার্নিচার, দুটো বিছানা পরিষ্কার করে একদম ঝেড়ে ঝুড়ে ময়লা আবর্জনা পরিষ্কার করে মুছে নেওয়ার জন্য। তো এই কয়েকদিন আমি খুবই অসুস্থ ছিলাম, আমার পেটে সমস্যা হয়েছিল। আজকে একটু সুস্থ ওষুধ খেয়ে, তা চিন্তা করলাম যে আগে ঘরটা পরিষ্কার করে নেই। ঠান্ডার সমস্যা, একটু ধুলাবালিতে আমার ছেলে নাক দিয়ে পানি পড়ে। তো যাদের বাচ্চাদের ঠান্ডার সমস্যা আছে তারা ঘর দোর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, তাহলে এই শীতে বাচ্চারা সুস্থ থাকবে। আর বাচ্চাদেরকে ঘরে মোজা পরিয়ে রাখবেন।
এটা এটা কি?
আর বারান্দা, জানালা টানালা সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ধুলা না না হলেই বাচ্চারা সুস্থ থাকবে।
I, I, তারপর জে, আমি বলো জে, হ্যাঁ,
আর ঘরে রোদ আসতে দিবেন প্রচুর পরিমাণে। সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত জানালা দরজা খুলে রাখবেন রোদ আসার জন্য এবং ঘরের বাতাসটা পাস হয়ে যাওয়ার জন্য, যাতে ঘরের হাওয়াটা সুইটেবল থাকে। এরপরে আমি বিছানা টিছানা পরিষ্কার করে এই যে চাদরটা বিছিয়ে নিচ্ছি।
ওয়ান।
তো এখন শীতের সময় বাচ্চাদের প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যায়, এই দেখা যায় একটু গরম লাগে, আবার একটু শীত, ফ্যান ছেড়ে রাখলে শীত লাগে। তাই রাতে যখন বাচ্চারা ঘুমিয়ে থাকবে তখন খেয়াল করবেন যে বাচ্চা যেন খালি গায়ে না থাকে, বাচ্চাকে একটা লম্বা হাতার পাতলা গেঞ্জি পরিয়ে ঘুম পাড়াবেন। এবার আমি চলে আসলাম আমার সোফাটা পরিষ্কার করতে।
সোফাগুলোর একদম ডিজাইনগুলোর মধ্যেও ধুলাবালি জমে থাকে, তাই ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনই চেষ্টা করি একটু এভাবে পরিষ্কার করে নেওয়ার জন্য। যা বলছিলাম, বাচ্চাদের যাদের শ্বাসকষ্ট বা ঠান্ডার সমস্যা আছে, অ্যালার্জিজনিত সমস্যা বাচ্চা বা বড়দের বা বয়স্কদের, সবাই যদি সাবধানে থাকেন, একটু ঠান্ডার সময় যদি একটু গরম পানি খান, যদি ফ্লাক্সে রাখেন অথবা যাদের গরম পানির ব্যবস্থা আছে ফিল্টারে, তারা বাচ্চাদেরকে বড়দের সবাই গরম পানি খাবেন। আর হালকা কুসুম গরম পানি দিয়ে, গরম গরম পানি দিয়ে বাচ্চাদের গোসল করাবেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই সুস্থ থাকবে, বাচ্চা বড় বৃদ্ধ সবাই। এবার চলে আসলাম আমি আমার ঘরটা ঝাড়ু দিতে। এই যে আমি আমার ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি সুন্দর করে। আসলে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমি তো গরিব মানুষ, চেষ্টা করি নিজের কাজ নিজে করার জন্য, এতে আমি নিজে সুস্থ থাকি। আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে, কিন্তু আমার ওজনটা এখনও বাড়েনি। আমি প্রচুর কাজ করি আর আমি প্রচুর হাঁটি। আপনারাও চেষ্টা করবেন প্রচুর হাঁটার জন্য। যত হাঁটবেন তত আপনার শরীর সুস্থ থাকবে। আপনার কোনো চিয়া সিডস কিছুই খেতে হবে না, অটোমেটিক্যালি আপনার ওজন ঠিক থাকবে, আপনার স্বাস্থ্য ঠিক থাকবে। আর খাওয়া দাওয়ার প্রতি একটু খেয়াল রাখবেন, সবজি খাবেন, ফাস্টফুডটা যত এড়িয়ে চলবেন তত সুস্থ থাকবেন। এই যে চলে আসছি বাচ্চাদের জন্য রুটি বানানোর জন্য। চুলায় গরম পানি দিয়ে দিয়েছি, একটু লবণ দিলাম। ফুটে গেলে বাচ্চাদের জন্য রুটি বানিয়ে রেখে দিব। বাচ্চারা এখনও ঘুম থেকে ওঠেনি, উঠে ওরা খাবে। ছেলেটা চলে গেছে অবশ্য, ছেলে উঠেছে, ছেলে চলে গেছে টিচারের বাসায় পড়তে, মেয়েটা ঘুমাচ্ছে। তো রুটি বানিয়ে রেখে দিব, ছেলে এসে খাবে আর মেয়েও ঘুম থেকে উঠে খাবে। এবার আমি ঘর দুয়ারটা পরিষ্কার করে নিলাম সব কিছু এই পরিষ্কার করে নিলাম। দেখেন আমার বারান্দাটাও দেখাচ্ছি আপনাদেরকে, আমার গাছগুলোর। আমার অত গাছ নেই, টুকটাক গাছ আছে। এই আর এই যে আমার মুরগির বাচ্চা দুইটা। এই যে ঘরটা একদম গুছিয়ে টুছিয়ে নিয়েছি। তো আপুরা সম্মানিত গাইজ, সুস্থ থাকার জন্য হাঁটতে হবে প্রতিদিন, আর পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে সবচেয়ে বড় ব্যায়াম।